ছি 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 তুই মানে কি বলবো ধ্বংসর আমাকে ধ্বংস করার রেতে আছে।
আমি যাব না। আমি যাব।
তুমি যাবে যাও আমাকে কেন টানছো? কি হলো টিয়া? আজকে আবার রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছ? কি মানে কি রেডি হচ্ছ কেন হঠাৎ?
রেডি হচ্ছি, হঠাৎ হচ্ছে মায়ের জন্য শাড়িটা এনেছি, ওটা ফেরত দেবো।
হ্যাঁ।
ফেরত দিয়ে একটা নাইটি নেব।
আচ্ছা।
আর একটা পচা খালে
কি করতে?
চলো না, গেলেই তো বুঝতে পারবে কি করতে চলো, গেলেই বুঝতে পারবে।
কি করতে বলবে তো? আরে
আগে চলো, একটু দরকার আছে ওইখানে।
কি দরকার বলো?
আছে, একজনের সাথে কথা বলার আছে।
ইয়ার্কি মেরো না কিসের জন্য বলো?
চাউমিন খেতে চাউমিন খেতে।
হ্যাঁ? ছি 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 তোমার লজ্জা লাগে না?
কেন লজ্জার কি আছে? খেতে গেলে আবার লজ্জার কি আছে?
তুমি দিদির বাড়িতে এই খেয়ে আজকে এত এই তিন চার দিন ধরে গাবদে গুবদে গিলে আসলে।
মোটা হয়েছি দেখো তো। একটু তোমার দিদি বাড়িতে তো গাবদে গুবদে গিলেছো বলছো।
হ্যাঁ।
তাহলে মোটা হয়েছি?
এখন আবার এখন আবার চাউমিন খাওয়ার নেশা উঠে গেছে?
হ্যাঁ। অনেকদিন খাই না, নিয়ে চলো না, এরম করছ কেন?
আমি পারবো না যেতে গো।
তুমি যাবে, তোমাকে নিয়েই যাব।
আমার চাইবেন না আমি মোমো খাবো।
ওই দেখো, ও মোমো খাবে।
হবে না যাওয়া বাবাই। হবে না যাওয়া। না। এই তো মাসির বাড়ি থেকে এত কিছু খেয়ে আসলি।
কোথায় এত কিছু খেয়ে আসলাম? শুধু মাছ মাংসই খেয়েছি সেরকম ভাবে।
কি? আমি তো যেতে পারবোই না। আমার গাড়িটা নাও একা একা চলে যাও।
মোমো খেতে আমি মোমো খেতে
স্কুটিটা তাহলে কিনে বিক্রি কেন করে দিলে? তাহলে আমার জন্য রেখে দিতে পারতে, আমি আমার কাজগুলো সারতে পারতাম, তোমার পোদের ইয়ে করতাম না যাওয়ার জন্য।
ছি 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 তুই মানে কি বলবো ধ্বংসর আমাকে ধ্বংস করার রেতে আছে।
আমি যাব না। আমি যাব।
তুমি যাবে যাও আমাকে কেন টানছো তারপর?
আরে আমি আমার পয়সা দিয়েই খাব, তোমায় খাওয়াতে হবে না।
তুমি তোমার পয়সা দিয়ে খাবে কিন্তু গাড়ির তেলটা তো আমার পুড়বে।
পঞ্চাশ টাকা দিয়ে দেবো, কুকুরের মতো নিয়ে নেবে।
কি?
পঞ্চাশ টাকা দিয়ে দেবো, কুকুরের মতো নিয়ে নেবে।
তা কুকুরের সাথেই চলে যাও যাও কুকুরের পিঠে বসে চলে যাও।
আমি যাব, নিয়ে চলো।
ওকে পঞ্চাশ টাকা দিয়ে দাও ওকে দিয়ে চলে যাও।
না, আমি যাব, চলো, আমি যাব।
কি? না হবে না।
আরে আমি আমার পয়সা দিয়ে খাব।
আরে তুমি কি ইয়ার্কি মারছো নাকি? এটা একটা লিমিট থাকে একটা।
আমি আমি ইয়ার্কি মারি না।
দুদিন পরে বলতে তাও মানা যেত। আজকে এসছো আজকেই আবার বলছে খেতে যাবে।
তো কি হয়েছে? ও, নিজে তো সকালবেলা চলে এলে, বৃষ্টিতে ভিজে ভিজে। আসার পর কি বলছো? ইস, থেকে গেলেই যে ভালো হতো। না বলছিল খাসির মাংসটা খাওয়াবে।
আর তো কি হয়েছে? হ্যাঁ।
বলো তোমার দিদিদের বাড়িতে তো গিয়ে তিন চার দিন ছিলাম, তাহলে মোটা হয়েছি খেয়ে দে।
হ্যাঁ?
মোটা হয়েছে কি?
মোটা হবে কি করে? মনে এত হিংসা?
এ, কি হিংসা কি হিংসা? কি, চ যাব।
বাড়িতে যাবে।
এই দেখো, এক জায়গাতে ঘুরে এসে বলে কি দিদুন বাড়িতে যাবে, দীঘা দিয়ে ঘুরে এলো, এসে আমার মাসির বাড়ি যাব, মানে পিসির বাড়ি যাব, মাসির বাড়ি না পিসির বাড়ি।
হুম।
ওটা পিসি হয়, মাসি না, ঠিক আছে? মাসি ডাকবি না, পিসি। কে? পিসি।
কি ডাকবি?
মাসি
আবার মাসি বলো পিসি।
মাসি
ও মাসি ডাকবে, ও পিসি আর ডাকবে না।
কেন বাবা এটা পিসি হয় তোমার।
ওটা পিসি হয়, ওটা পিসি।
মাসি
ওটা মাসি হয়। ও ঠিক আছে।
মাসি ডাকবে?
হ্যাঁ
ও ঠিক আছে, বড় হলে ঠিক হয়ে যাবে। চলো চলো রেডি হয়ে গেছি, চলো।
তুমি একা রেডি হও।
আরে তুমি কি খাবে তোমাকেও খাওয়াবো তোমাকেও খাওয়াবো।
হ্যাঁ? একটু পাড়া টেপো তাহলে।
আমাকে বাজে কথা বল
ছি, আমাকে এরকম ভাবে ইউজ করে। মানে কিছু খাওয়ার নাম করলে পা টিপে দাও, হাত টিপে দাও, গলা টিপে দাও।
একটু গাছটা একটু খুঁকড়ে
গলাটা জোরে টিপতে পারি না, নাহলে তো হয়ে যেত কবে কেল্লা পাতে।
গাছটা পড়ে আছে
দিন দিন দেখছি লোভটা বেশি বেড়ে যাচ্ছে।
আমি আমার পয়সা দিয়ে খাব।
তোমার পয়সা দিয়ে তোমার পয়সা পয়সা না আর আমার পয়সা পয়সা তাই তো?
হ্যাঁ ওটা আমারই পয়সা, আমি আমি পাই আমি পাই ওটা।
কোথা থেকে পাও?
গেম খেলে টাকা পাই।
কি গেম?
বলব কেন? বলা যাবে না তো। গেম খেলে টাকা পাই, সেই টাকা দিয়েই ভালো মন্দ খাই, ভালো মন্দ খাই, জিনিসপত্র কিনি মাঝে মধ্যে।
খুলেই যাচ্ছে
তাহলে না।
কি ওই জুপি জুপি খেলো? তাহলে?
পিৎজা খাবো
ক্রেজি সেভেন সেভেন সেভেন
ওটা কি গেম আবার?
ও তুমি বুঝবে না, এসব বাচ্চা ছেলেদের মাথায় ঢোকে না। তুমি এখনও ছোট আছো।
হুম পাগলা ছেলে।
মোমো খেতে যাবো
ও চলো না চলো না, নিয়ে চলো না।
হবে না বাবা তুই তো মাসির বাড়িতে এত কিছু খেয়ে আসলি।
মোমো যাবো
চলো না চলো না, এরকম করছ না, নিয়ে চলো না, চলো তোমাকেও কিছু খাওয়াবো, চলো।
আরে বিরক্ত লাগে বেকার কেন বোঝো না?
তোমার বিরক্ত কিছু হয় না, তোমার বন্ধুদের ডাকলে আয় রে, বিরক্ত লাগে না। আমি কোথাও যেতে বললে তখন
আরে একটা লিমিট থাকে মানুষের এগুলো কিন্তু ভালো না টিয়া এই দিন দিন কিন্তু জিনিসটা বাজে দিকে চলে যাচ্ছে।
কিছুই বাজে দিকে যাচ্ছে না।
হ্যাঁ তুমি যাও।